আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এইমাত্র প্রকাশ করা হয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বেসামরিক শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে এএনএসও সিএসও তিন পদে অনুষ্ঠিত এমসিকিউ পরীক্ষার ফলাফল। উক্ত পরীক্ষায় আপনারা যদি অংশগ্রহণ করে থাকেন তাহলে পূর্ণাঙ্গ ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য স্পেশালভাবে প্রস্তুত করা হয়েছে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ লাইন অবধি দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনি কৃতকার্য হয়েছেন কি না তা জেনে নিন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে যে কোনো পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও আমরা পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন বিষয় বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বেসামরিক শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে এএনএসও সিএসও তিন পদে অনুষ্ঠিত নৈর্ব্যক্তিক অর্থাৎ এমসিকিউ পরীক্ষার ফলাফল। বাংলাদেশ নৌবাহিনীর অনুমোদিত সাংগঠনিক কাঠামোভুক্ত নবম গ্রেডের বেসামরিক শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে এএনএসও সিএসও তিন পদে অনুষ্ঠিত নৈর্ব্যক্তিক এমসিকিউ পরীক্ষায় নিম্নবর্ণিত রোলধারীগণ উত্তীর্ণ হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই ফলাফলটি কিন্তু প্রকাশ করা হয়েছে রোল নম্বরের ক্রমানুসারে, অর্থাৎ সিরিয়ালে রোল নম্বর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট কৃতকার্য হয়েছে দুইশত চার জন। একটু সুন্দর করে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন লিখিত পরীক্ষা যারা কৃতকার্য হয়েছে এই এমসিকিউ পরীক্ষায় বা নৈর্ব্যক্তিক পরীক্ষায় তাদের আবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা আগামী বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হতে বেলা বারো ঘটিকা পর্যন্ত দুই ঘন্টা সময় পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা কেন্দ্র B A F Shaheen college, Kurmitola, ঢাকায়। অবশ্যই এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে আপনাদেরকে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণের সময় যে অ্যাডমিট কার্ডটি নিয়ে গিয়েছিলেন তা অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। আপনাদের সুবিধার্থে আমরা পুরো ফলাফলটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি M O D dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। গেলেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবেন, সেখান থেকে খুব সুন্দর করে ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। প্রথমে নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নবম গ্রেডের বেসামরিক পদে, এর উপরে ক্লিক করবেন। এরপরে যে পিডিএফ ফাইলটিতে ওপেন করবেন, ইনশাআল্লাহ পুরো ফলাফলটি আপনাদের সামনে চলে আসবে। আপনারা চাইলে ফলাফলটির এই অংশ ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারবেন। এই যে স্ক্রিনশট নেওয়ার মতন দিয়ে রেখেছে, আপনারা এখন স্ক্রিনশট নিতে পারবেন। ফলাফল সম্পর্কিত ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।